একটা মানুষ তার মায়ের পেটে যখন জন্ম লাভ করে, প্রথম তার জন্মের সূত্রটা হচ্ছে এক বিন্দু বীর্য। মায়ের পেটে চল্লিশ দিন ওই হালাতে থাকে সাদা হয়ে। তারপর যখন এই চল্লিশ দিন ওই বীর্যের বিন্দুটা সাদা আকৃতিটাকে ছেড়ে দিয়ে লাল আকৃতি ধারণ করে, এটাও আবার চল্লিশ দিন। এই চল্লিশ দিন গত হওয়ার পরে তার পরের যেটা পর্ব সেটা হচ্ছে কি মুজগা, একটা মাংসপিণ্ড। কত বড় মাংসপিণ্ড? তো ম্যাক্সিমাম একশো থেকে দেড়শো গ্রাম বা দুইশো গ্রাম এত বড় একটা মাংসপিণ্ড। কতদিন হলো? তিন চল্লিশে কত হলো? একশো কুড়ি দিন হলো। তিন চল্লিশে যখন একশো কুড়ি দিন হলো, আর এই একটা মাংসপিণ্ড একটা মায়ের পেটের ভেতরে হলো, এটা বাচ্চার আগামী দিনের আকৃতি এতে আসবে, বাচ্চা এইটা। তখন রব্বুল আলামিন এক ফেরেশতাকে পাঠাচ্ছেন আসমান থেকে। কি দিয়ে পাঠাচ্ছেন? একটা রূহ দিয়ে পাঠাচ্ছেন। রূহটা যখন ফেরেশতার হাতে আল্লাহ রব্বুল আলামিন তুলে দিলেন, সেই রূহটা, খেয়াল করুন কথার দিকে, কোনখান থেকে উঠাচ্ছেন? যেই জায়গাতে রূহ রাখা আছে সেই জায়গা থেকে উঠাচ্ছে। কে? তো আল্লাহর ফেরেশতা। নবীজি বলছেন, আর রূহ জুনুদুন মুজান্নাদাতুন। রব্বুল আলামিন এক জায়গাতে সারা পৃথিবীর মানুষের রূহগুলোকে সংরক্ষণ করে রেখেছেন। একটা বাসনে যেমন রাখা থাকে জিনিসপাতি, তেমনি করে রব্বুল আলামিন এগুলোকে সংরক্ষণ করে রেখেছেন। যখন দরকার পড়ে একটা করে রূহকে বের করেন এবং আল্লাহর ফেরেশতা সে রূহটাকে হাতে করে নিয়ে রওনা দেয়। রব্বুল আলামিন তাকে নির্দেশ করে দেন যেখানে যাওয়ার সেই জায়গায় রূহটাকে নিয়ে গিয়ে পৃথিবীর যত যত নারীর পেটে একশো কুড়ি দিন বয়স পাওয়া মাংসপিণ্ডগুলো হয়, একশো কুড়ি দিনের যেমনি মেয়াদ পুরা হয়ে যাবে, আল্লাহর ফেরেশতা রাত আর দিন সকাল আর বিকাল দৌড়াতে আছে, দৌড়াতে আছে, দৌড়াতে আছে। একবার চলে এলো খসপুরে, একবার চলে গেল পুরকি টোলাই, আরেকবার চলে গেল মাছমারিতে, আরেকবার চলে গেল সাবধানে, আরেকবার চলে গেল শামসি অঞ্চলে। আল্লাহর ফেরেশতা দৌড়াতেই আছে, একটা করে রূহ আনছে এবং যার মেয়াদ একশো কুড়ি দিন হয়ে যাচ্ছে ওই নারীর পেটের ভেতরে রূহটাকে সেখানে রেখে দিয়ে চলে আসছে। আল্লাহ তাকে এটাই কাজের দায়িত্ব দিয়েছেন। এবার যেটা ভাববার বিষয় আপনাকে সেটা বলতে বলছি, যে রূহটা ফারিস্তা হাতে করলো, আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তার হাতে দিয়ে দিলেন। যদি সেই দিন বলে দিতেন, কি বলে, যাও এখান থেকে দক্ষিণ দিকে বোতল বাড়ির পাশে এক মহিলা গায়র মুসলিম, তার নাম মালতী, ওর পেটের ভেতরে তার ভ্রূণটা একশো কুড়ি দিনের হয়েছে, ওখানে একটা রুহ দিতে হবে, তো সেই যে রুহুটা আজকে আমি বহন করে চলেছি আমার শরীরের ভেতরে আছে, আল্লাহ যদি এই রুহুটাকেই আমার মায়ের পেটের ভেতরে না দিয়ে এটা যদি মালতীর মতো একটা মহিলার পেটে দিয়ে পাঠিয়ে দিতেন, তাহলে দশ মাস পরে আপনি একটা গায়ের মুসলিম মহিলা মালতীর পেট থেকে আপনি একটা গায়ের মুসলিম বাচ্চা হয়ে দুনিয়াতে আসতেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এটা না করে আপনার রুহুটা আপনার নামে বরাদ্দ করেছেন, আর করার পরে আপনার মুসলমান মায়ের রেহেমের ভেতরে ওই একশো কুড়ি দিনের মাংসপিণ্ডতে আল্লাহর ফেরেশতা দিয়ে গেছেন। আপনার মায়ের নাম ছিল রহিমা, যার কারণে মুসলমান মায়ের পেট থেকে আপনি একটা মুসলমান বাচ্চা হয়ে জন্ম পেয়ে গেলেন। তাহলে রব্বুল আলামিন আপনাকে গোড়াতেই পছন্দ করেছেন, মোহাব্বত করেছেন বলেই সারা পৃথিবীতে আটশো পঁয়ষট্টি কোটি মানুষের ভেতরে আপনাকে ওইগুলো মানুষের পেটে, মায়ের পেটে দিলেন না। জৈন বাস করে, বৌদ্ধ বাস করে, পার্সিয়ান বাস করে, ইহুদি বাস করে, খ্রিস্টান বাস করে, আল্লাহর দুশ্মনেরাই দুনিয়াতে বেশি আছে। কোনো দুশ্মনের মেয়ের পেটে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে পাঠালেন না। একটা মুসলমান মায়ের কুলে জন্ম পেলেন, আর জন্ম যখন হলো তখন মুসলমান হয়ে জন্ম হলো। তাহলে আপনি চিন্তা করেন তো, আল্লাহ তাআলা যদি ভালো না বেসে থাকতেন তাহলে আপনি কেমন করে কেমন করে ইমানদার হতেন? পিছন দিকে ইতিহাস লম্বা আছে। আল্লাহর পছন্দের তালিকায় আপনি আছেন বলে আপনি আজকে মুসলমান, আজকে আপনি একজন মুমিন মুসলমান হতে পারছেন। কিন্তু আপনি নিজে যে জিনিসটাকে পেয়েছেন সেই জিনিসটার আপনি কদর করতে জানলেন না। রব্বুল আলামিনের নবী বলছেন, ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বু ওয়া লিমান লা ইউহিব্বু। কথার প্রতি খেয়াল করুন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যাকে ভালোবাসেন তাকে ধন দেন, যাকে ভালোবাসেন না তাকেও ধন দৌলত দেন। অর্থাৎ আমি যদি দশখানা ট্রাকের মালিক হই, কোটি টাকা যদি আমার ব্যাংক ব্যালেন্সে থাকে, তাহলে আমি মনে মনে এই কথাটা যেন না বলি যে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন বলে এত টাকা পয়সা, জমি জিরাত, গাড়ি আর বাড়ি দান করেছেন। ধনী হয়েছেন বলে দাবি করবেন না যে আমি আল্লাহর খুব প্রিয় লোক। কেন? রাসূলুল্লাহ বলছেন, কাফেরকেও আমি ধন দিয়েছি। অনেক কাফেরের বাড়িতে কোটি টাকা আছে, কোটি কোটি টাকা আছে, মিলিয়ন মিলিয়ন টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু তাদের কাছে আছে। কাজে কেউ যদি ধনী হয়ে যায় তো এটা তার আল্লাহর ভালোবাসার পরিচয় নয়। কাফেরকেও মাল দিয়েছি, মুসলমানকেও আমি মাল দিয়েছি, তাহলে কি দিয়ে আল্লাহর পছন্দ ধরতে পারা যাবে? তো রব্বুল আলামিন নাই বলছেন, ওয়া আল্লাহ ইউতিল ঈমান লিমান ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান নামের সম্পদটা যাকে ভালোবাসেন তাকে দান করেন, আর ঈমান নামের সম্পদটা যাকে ভালোবাসেন না তাকে দান করেন না। বুঝতে পারলেন তাহলে পৃথিবীতে আল্লাহর ভালোবাসা কারা? যার অন্তরে আল্লাহর উপরে ঈমান আছে তারা। কতটি লোক আছে এরকম? তাড়াতাড়ি হিসাব করেন। সারা পৃথিবীতে দুশো আঠাশটি দেশ আছে, মনে থাকবে, দুশো আঠাশটি দেশ আছে। আর এই দুশো আঠাশটি দেশের ভেতরে মোটামুটি বাহান্নখানা ইসলামী রাষ্ট্র আছে। সারা দুনিয়া মিলে পৃথিবীতে আটশো পঁয়ষট্টি কোটি মানুষ বাস করে এখন বর্তমানে, আটশো পঁয়ষট্টি কোটি। তার ভেতরে এখন যদি আমি আঙুল দিয়ে দেখিয়ে দিই যে এই লোকটা কথা বলছে, তাহলে আমি মাইক ছাড়বো, আর মাইক ছাড়তে গেলে তোমার চামড়া ছ নম্বর হবে, পাবলিকের হাতে আমি বলে দিচ্ছি। শালা হায়া শরমকে বিক্রি করে খেয়েছো নাকি, যে তোমাদের মুখটা কেন চলছে আমি এটা বুঝতে পারি না। এতগুলো লোক দেখা তো ভদ্রভাবে বসে আছে, একটা কেউ কথা বলে না, আর গুরু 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 গুরু। কি হয়েছে, তোর মাইয়ার পেটে লাগছে নাকি? হ্যাঁ, অভদ্র গেল কোথাকার, মানুষকে বুঝাই কোন ভাষা দিয়া বুঝাই। আমি বললাম একটা কথা যে মগজটা আমার খাট্টা হয়ে আছে, আমাকে বেশি টক করে না, আবারই কথা বলছে আমার পাশে বসে বসে। থাক না বসে, আমি তো বলেই দিয়েছি দাঁড়িয়েও থাকো বসেও থাকো, কিন্তু কথা বলিও না আপোষের ভিতরে, আমার কানে যেন না আসে, ইয়ারফোনে কথা বলো। পৃথিবীতে মুসলমান কতটি আছে? একশো পঁয়ত্রিশ কোটি। টোটাল মানুষ কতটি বলেছিলাম? আটশো পঁয়ষট্টি কোটি। আটশো পঁয়ষট্টি কোটি মানুষ, তার ভেতরে একশো পঁয়ত্রিশ কোটি এরা ওয়াহাদাহু লা শারিককে মানে। আমি ডরিয়ে কথা বলছি না, সোজাসাজি বলছি। যাদের বুকে ইমান নেই তারা হলো জাহান্নামের কয়লা। আর যারা এক আল্লাহ রাব্বুল আলামিনকে লা শারিক মাবুদ বলে মেনেছে তারা জাহান্নামের কয়লা নয়। তাহলে আপনি নিজে আঙুলে গুনে বলেন তো যে আল্লাহর ভালোবাসার লোকগুলোর সংখ্যা কতটি? তো একশো পঁয়ত্রিশ কোটি। আর বাদ বাকি সাতশো তেত্রিশ ত্রিশ কোটি মতো সবই হয়ে গেল কি, যাদেরকে রব্বুল আলামিন পছন্দ করেন না।
তাহলে আপনি এত বড় কপালওয়ালা লোক যে আল্লাহ আপনাকে ভালোবেসেছেন বলে ঈমান দিয়েছেন। এখন সেই ঈমানের মূল্যায়ন করব আপনার এখানে বসে বসে, যে ঈমানটাকে নিয়ে কি খেলা খেলছেন। এক ঘন্টাতে লম্বা মূল্যায়ন হবে না, ভালো করে বুঝেন। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে ঈমান দেন, আর যাকে ভালোবাসেন না তাকে ঈমান দেন না। হাজার চেষ্টা করে আমিও পারবো না, আপনিও পারবেন না। নামটি মনে রাখুন তো, একটা লোকের নাম আবু তালেব আর তার স্ত্রীর নাম ফাতেমা। একই বাড়িতে উঠা বসা, স্বামী স্ত্রী এর দুজন একই বিছানায় ঘুমাই। এদের ভেতর থেকে আবু তালেব আল্লাহ পাকের নবীকে মানতে পারল না, আবার তার স্ত্রী ফাতেমা স্বামীকে জানালো না জানালো, স্বামীকে উপেক্ষা করেই রাসূলুল্লাহকে মেনে নিল। তাহলে বাড়ির স্বামী স্ত্রী দুজনের ভেতরে একজন ঈমান কবুল করতে পারছে আর আর একজন ঈমান কবুল করতে পারে না। আরেকটা নাম দেখেন তো, ফেরাউন আর তার স্ত্রী আসিয়া। এই বাড়িটাতেই নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লালিত হলেন, পালিত হলেন। আর হওয়ার পরে বড় হয়ে দুশ্মনের বাড়িতে বড় হওয়ার পর যখন প্রথম ডাক দিলেন এক আল্লাহর দিকে, তো পিছনের ইতিহাসগুলোকে দেখে আসিয়া ঈমান এনে নিতে পারল, কিন্তু ফেরাউন ঈমান আনতে পারল না। ব্যাপারটা এমন কেন হচ্ছে? কেন হচ্ছে? তার উত্তর হলো এটাই, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে পছন্দ করেননি এবং তার স্ত্রী আসিয়াকে পছন্দ করেছেন যে তাকে আমি হিদায়াত দেব, ঈমান দেব। আল্লাহ রাব্বুল আলামিন আবু তালেবকে পছন্দ করেননি, এই যে তাকে আমি ঈমান দেব না, যার কারণে তার চোখের সামনে এত সুন্দর সুন্দর ঘটনা ঘটেছে, তথাপি তার চোখের সামনে ঈমানের জ্যোতি প্রকাশিত হয়নি, ঈমান আনার তাকে আল্লাহ তাআলা সুমতি দেয়নি। কেন যে আল্লাহ চান না। যদি খুলে কথা বলি তাহলে আপনাকে একটা কথা বলে দিচ্ছি, খেয়াল করবেন। রসুলুল্লাহর বয়স যেদিন পাঁচ বছর, সেই সময় আবু তালেবের বাবা রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালেব বেঁচে ছিলেন। মক্কার মাটিতে খুব বিশাল দুর্ভিক্ষ নেমে এলো এবং অনাবৃষ্টিতে গোটা এলাকা, গোটা দেশ কাঠফাটা রোদে ফেটে চৌচির হয়ে গেল। মনে হচ্ছে গাছগাছড়া বাঁচবে না, পশু পাখি বাঁচবে না, মানুষ বাঁচবে না, এত কঠিন অবস্থা।
জাহেলিয়াতের যুগ থেকে নবীজির দাদাজি ছিলেন বাইতুল্লাহ শরীফের খাদেম। লোকেরা এসে বলল, আব্দুল মুত্তালিব তুমি দোয়া করো, তোমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করতে পারেন। আব্দুল মুত্তালিব এসে কাবার প্রাঙ্গণে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলেন। উনারা ছিলেন যদিও তারা মুশরিক, কিন্তু উনারা মাটির খোদাকে পূজা করেননি। ইব্রাহিম নবীর টিম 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 করে জ্বলতে থাকা মিল্লাতে ইব্রাহিমের দু চারটা কথাকে নিয়েই বেঁচেছিলেন। উনারা কোনোদিন পূজা করতেন না দেবদেবীর। তিনি দোয়া করতে লাগলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। দুদিন গত হলো, বৃষ্টি হলো না। এই আব্দুল মুত্তালিব নিজের এই পোতা ইয়াতিম বালক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্মের টাইমে ঘরের ভেতরে দেখেছিলেন, এ ছেলে যেন তেন ছেলে নয়, মগজে একটা খটকা তৈরি হয়েছিল, এই ছেলে কিছু একটা হবে আগামী দিনে। কেন কিছু মোজেজা তখনই দেখতে পাওয়া গেছিল, যেটা আমেনা বলেছেন নিজের মুখে, আর এটা সাহি হাদিসে বর্ণিত হয়েছে, আমি এত কথা বলতে পারবো না। এই জন্য তিনি আবু তালেবকে বলছেন, বেটা আবু তালেব, বাচ্চাটাকে নিয়ে আয় তো বেটা, বাড়িতে আছে, বাড়ি থেকে নিয়ে আয়। কাকে? পোতাটাকে। নাম কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আব্দুল মুত্তালিবের হাতে ধরিয়ে দিল। ধরিয়ে যখন দিল তখন আব্দুল মুত্তালিব নবীজির দাদা বাচ্চাটাকে এমনি করে হাতে তুলে মাথা বরাবর করে উঁচু করছেন, আর একবার করে কাবার দেয়ালে লাগিয়ে দিচ্ছেন। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরটা কাবার দেয়ালে লাগছে, একবার করে সরিয়ে নিচ্ছেন। আর দাদাজি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলছেন, পরওয়ারদিগার, আমরা পাপি তাপি মানুষগুলো, আমাদের যদি কথায় তুমি কান না দাও তো এই মাসুম ছেলেটার ওসিলাতে তোমাকে ডাকছি, আল্লাহ তুমি আমাদেরকে পানি দাও। রব্বুল আলামিন পানি দিলেন, এত পানি দিলেন, এত পানি দিলেন যে মক্কার লোকেদের দুর্ভিক্ষ এবং মক্কার লোকেদের শুকনো অবস্থা সব দূরীভূত হলো। এবং সেই সময় আবু তালেবের মতো মুশরিকটা যে কবিতাগুলো পড়েছিল, সেই কবিতাগুলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভেতরে বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আবিয়াজুন ইউস্তাসাল গামামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা ইসমাতুল আরামিলি।
আবু তালেব চোখের সামনে দেখতে পেল যে আমার ভাতিজা মাত্র পাঁচ বছর সাড়ে পাঁচ বছর বয়সের বালক, তাকে ধরে যখন আমাদের বাপ কাবার মালিককে ডাক দিলেন আর দেওয়ার পরে পানি চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে অঝরে পানি নামালেন। তো এত সুন্দর দৃশ্যটা দেখার পরেও দৃশ্যটাকে কেন হৃদয়ের ভেতরে গাঁথতে পারলেন না? উচিত তো ছিল রসুলুল্লাহ যেদিন নবী হয়ে গেলেন চল্লিশ বছর বয়সে, তখন আবু তালেব তো বেঁচে, তো তাহলে তো প্রথম চান্সেই তাকে হাত বাড়িয়ে দেওয়া দরকার ছিল। বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যে বরহক নবী তার আমি নজির দেখেছি কবে? যেদিন তুমি সাড়ে পাঁচ বছর বয়সের তবে। তো তাহলে মগজের তো আলোটা জ্বলে যাওয়া দরকার ছিল, কিন্তু জ্বলেনি আলোটা। এত সুন্দর দৃশ্য দেখার পরেও তার বিবেকে আলো আসেনি। কেন আসেনি? আল্লাহ চাইনি। চলুন আর একটা বলি, কি বলি? যেদিন আল্লাহ পাকের নবীর বয়স বারো থেকে তেরোর মাঝখানে, ঠিক সেই বয়সে এই আবু তালেব মক্কার কিছু লোককে কাফেলা বন্দি করে তিনি সিরিয়ার যাচ্ছিলেন ব্যবসা করার জন্য। যখন সিরিয়ার প্রান্তরে উনি নেমেছেন, পা দিয়েছেন, তার একটু পরে একটা গাছের ছায়ায় গিয়ে দশ পনেরো জন লোক সবাই মিলে উটগুলোকে বাঁধলো, আর বাঁধার পরে বিশ্রাম নেবে। সাথে আছে এই বালক বারো বছরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন? তিনি হলেন প্রতিভা ইয়ে প্রতিপালক, তিনি হচ্ছেন অভিভাবক। রাসূলুল্লাহ তো বাপ বেঁচে নেই, চাচাকে তিনি বাপ বলে জানেন। চাচার সাথে চলে গেছেন সিরিয়ার মাটিতে। কিছুক্ষণ পর পার্শ্বে ছিল একটা গির্জা ঘর, সে গির্জা ঘর থেকে এক রাহেব উঠে এসে এক পা দুপা করে বলছে, এই কাফেলা কোথাকার? বলে মক্কা থেকে আমরা এসেছি। বলছেন যে আপনারা যতজন লোক আছেন আজ দুপুরের বেলায় আমার এই গির্জা ঘরে এসে একটুখানি মেহমানি খাবেন, আপনারা আমার দাওয়াতটা কবুল করুন। বারোটার সময় একটার সময় নবীকে আমাদের ছোট ছেলে বলে এইখানে খিমার কাছে রেখে দিয়ে এরা দশ বারো জন লোক চলে গেছে ওই গির্জায় পাদ্রি যেখানে ডাক দিয়েছিল সেখানে হাজির হলো। আর হাজির হওয়ার পর খাবার খেতে বসছে। তো সেই সময় পাদ্রি বলছে, আপনাদের আর কোনো লোক কি বাকি থেকে গেল?
তো আবু তালেব বলে, হ্যাঁ, যেটা আমাদের বালক, ছোট ছেলে, আমরা কোনোদিন ছোট ছেলেপিলেকে কোনো বাড়িতে জাফত খেতে গেলে নিয়ে যাই না, ওই জন্য ওনাকে ওকে আনলাম না, আমাদের খিমাতে রেখে এসেছি। বুহাইরা নামের রাহেব এবার আবু তালেব বলছে, আপনি ওই বাচ্চাটাকে নিয়ে আসুন। আমি বলছি নিয়ে আসুন। নিয়ে আসলেন, নিয়ে আসলো আবু তালেব, মেহমানি খাওয়া হলো। তারপরে তখন সামনাসামনি জিজ্ঞেস করে বলছেন, আইয়াকুম আকরাবু ইলা হাযাল ওয়ালাদে, আপনারা যে বারো চোদ্দ জন লোক আছেন, এ বারো চোদ্দ জন লোকের ভেতরে এই ছেলেটার সবচাইতে নিকটের লোককে একটু বলেন তো। আবু তালেব বলছে, আমি হলাম তার চাচা, আমি হলাম তার বাপ, বাপ কি জিনিস চোখে দেখেনি, আমাকে বাপ বলে জানি, এই ছেলের আপন চাচা হলাম আমি। রাহেব বলছে, খানা খেলেন তো? হ্যাঁ। বাচ্চাটাও খেলো তো? হ্যাঁ। আপনি চাচা যখন, তখন একটু এই ভিড় থেকে দশ হাত দূরে চলেন না, দশ হাত দূরে চলেন, একটা কথা বলবো আপনাকে। বাইরে গেল, যাওয়ার পরে আব্দুল এ আবু তালেবকে কানে কানে বলছে, আপনি এই বাচ্চাটাকে নিয়ে আগে আর যাবেন না, কেন যে আগে যত যাবেন ইহুদিদের বসবাস, তারা কিতাব পড়ে জেনে রেখেছে আগামী দিনের নবী কেমন হবে। আমি যেমন কিতাব পড়ে জেনে রেখেছি আগামী দিনের নবী কেমন হবে, এইটা যে আগামী দিনের নবী এটাতে কোনো সন্দেহ নাই। আমি জোর দিয়ে বলছি, হে ছেলের চাচা, এই আগামী দিনের নবীকে যদি তুমি নিয়ে যাও আগে, আর ইহুদিরা যদি লক্ষণ দেখে জানতে পারে তাহলে ছেলেকে প্রাণে মেরে দেবে। এই জন্য আমি অনুরোধ করে বলছি, একে আগে নিয়ে যাবে না, একে ফিরিয়ে বাড়ি নিয়ে চলে যাও। তখন আবু তালেব জিজ্ঞেস করে বলছে, এ বাচ্চাটা যে নবী হবে আগামী দিনের, কেমন করে তুমি জানলে? তখন রাহেব স্পষ্ট ভাষায় বলছে, ফালাম্মা নাজাল তুম ইফি হাজাল ওয়াদি, যখন তোমরা এই বারো চোদ্দ জন লোক আমার গির্জার আশেপাশের মাঠে পা রাখলে, তখনই আমি দেখলাম একটাও এই ময়দানের গাছ সোজা হয়ে দাঁড়িয়ে থাকেনি, সমস্ত গাছগুলো সাজদাই পড়ে গেছে। আমি দেখেছি বড় বড় মোটা মোটা উঁচু উঁচু পাথরগুলো কাত হয়ে হয়ে গেছে। যখন আমি দৃশ্যটা দেখলাম তখন আমার মন বলল, নিশ্চয় নিশ্চয় কিছু আজকে একটা হচ্ছে, না হলে এমন তামাশা কেন দেখতে পেলাম। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কথাগুলোকে খুলে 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 বর্ণনা করেছেন। যখন তিনি বললেন গাছগুলোকে সাজদাই পড়ে যেতে দেখেছি, পাথরগুলোকে কাত হতে দেখেছি, মানে তারাও সেজদা দিয়েছে। আর তারপরে যখন এই ছেলে কাছে এলো, আমি লুকিয়ে এই ছেলেটার পিঠের দিকে নজর দিলাম, হাত দিয়ে দেখলাম তার পিঠের মাঝখানে একটা কবুতরের আন্ডার সমান মাংস বড় হয়ে আছে। এটা হলো মোহরে নবুয়াত, এটা শেষ নবীর নবী হওয়ার পরিচয়। কাজে আমি নিশ্চিত করে বলছি এই ছেলেটা হলো আগামী দিনের নবী, একে দুশ্মনের মুখ থেকে বাঁচাতে হবে, একে ফিরিয়ে নিয়ে বাড়ি চলে যাও। এতটি কথা বহাইরা রাহেব বলল। বলার পরে আবু তালেবকে চৌকান্না করে দিল, বাচ্চাকে নিয়ে ফেরত চলে আসলো অথবা বাচ্চাকে ফেরত পাঠিয়ে দিল। তখন বাচ্চার বয়স কত? বারো থেকে তেরো। চল্লিশ বছর বয়সে নবী হলেন। তাহলে এই লোকটা যেদিন নবীজি নবী হচ্ছেন, তো তখন পর্যন্ত আবু তালেবই রাসূলুল্লাহর পৃষ্ঠপোষক, তিনি হচ্ছেন নিগাবান, ঈমান আনছেন না। পাঁচজনের লোক হলো, তারপরে তেরো জন হলো, তারপরে উনত্রিশ জন লোক হলো, তারপরে চল্লিশ জন হলো, তারপরে মেরে কেটে কত রকম করে একশোর নিচেই থেকে গেল, ওপরে গেল না। তেরো বছরে এইটি মুসলমান হলো মক্কায়। তবুও আব্দুল মুত্তালেব আবু তালেব ঈমান আনছে না। আচ্ছা, এই পাগল লোকটা, তুমি যে চোখের সামনে দেখলে যে দাদা যখন বাচ্চাটাকে কাবার দেয়ালে লাগিয়ে আল্লাহর কাছে পানি চাইতে লাগলো, তখনই রব্বুল আলামিন ঝরঝর করে পানি দিলেন। তাহলে এই বাচ্চাটার কারামত কিছু নেই? এ বাচ্চা যেদিন জন্ম হয় সেদিন তার মা বলছে, আমেনা নিজে বলছে, আমি তিনখানা মোজেজা দেখলাম, আমি মোজেজা দেখেছি আমার চোখে। এবং রাসূলুল্লাহ বলছেন, আমি হলাম আমার মায়ের মোজেজা। আমার মা দেখেছিল জন্মের কালে যে এখান থেকে আলো ছুটছে দক্ষিণে, উত্তরে, পূর্বে আর পশ্চিমে, আমি আলো ছটা ছটাবো উত্তরে এবং দক্ষিণে, এটা আমার মায়ের কথা। এবং আমি কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ আমার বংশ তুমি একটা নবী দান করিও। আমি আমার দাদাজি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফল, এটাও একটা নবীজি দাবি করেছেন। আর তিনি বলেছেন কি যে আমার আগে সাতশো বছর গত হয়ে গেল, নবী ঈসা বলেছিলেন শুভ সংবাদ দিয়ে আমার পরে একজন নবী আসবেন, আমি হলাম নবী ঈসার শুভ সংবাদের বাস্তব রূপ। তাহলে তিনখানা কথা নবীজি স্বীকার করেছেন এবং সহিহ হাদিস থেকে প্রমাণিত। তাহলে এই বাচ্চাটার এত সুন্দর ইতিহাস যে জাজল্য প্রমাণ একটা লোক দেখতে পাচ্ছে, আর দেখার পরেও তাকে যদি বলছে চাচা আপনি ঈমান আনেন, গোটা জাহান ঈমান আনছে, কিন্তু আবু তালেব ঈমান আনে না।
ইসলামের সাত বছর বয়সে, ইসলামের সাত বছর বয়সে আবু তালেব যেদিন অসুখ হয়ে গেল মরার মুখে, তখন নবীজি গেলেন। আর যাওয়ার পরে বলছেন, কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, চাচাজি আপনি মরে যাবেন ঘন্টাখানিক পরে, আপনি কোনো আমল করতে পারলেন না, এখন যদি একবার বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহ ও হাজ্জু বিহি ইনদা রব্বি, কিয়ামতের দিন আমি আমার রবের কাছে গিয়ে হুজ্জতি করব, আমার রবের কাছে কথা কাটি কাটি করব, আমি আমার রবের কাছে ইলতিজা করব, আর আমার রবকে বলবো, পরওয়ারদিগার মরবার কালে আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, কাজে আমার চাচাকে যেন জাহান্নাম না দেওয়া হয়। নমাজও তো পড়েননি, রোজাও তো করেননি, কোনো দিন ধর্ম করেননি, মরবার কালে শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না একবার, আমি কথা দিচ্ছি আল্লাহ তাআলার কাছে গিয়ে আমি আপনার উপায় করব। আহারে, হলো না, হলো না, ইমান আনতেই পারল না। এদিক ওদিক আবু সুফিয়ান আর অন্যান্য নেতারা ছিল, ভয় দেখালো। আর এই ভয় যেমনি দেখালো তখন বললেন না, আরে এই বদনাম হবো না বেটা, যে ধর্মে ছিলাম সেই ধর্মে থেকে গেলাম। বিনা ইমানে মুশরিকের হালাতে এত বড় যোগানদার নবীজির, সে মরে গেল। রাসূলুল্লাহ চিন্তিত হলেন, বাইরে গিয়ে গাল ধরে বসে গেলেন, আল্লাহ যে চাচা আমাকে ছ বছর বয়স থেকে নিয়ে আর সাতচল্লিশ বছর বয়স আমার, এখন পর্যন্ত যে চাচা আমাকে দেখলো, শুনলো, আমার পৃষ্ঠপোষকতা করলো, দুশ্মনরা আমাকে মারতে পারলো না শুধু এই জন্য যে আমার চাচা পিঠের উপরে খাড়ো আছে বলে, সে চাচা ইমান না এনে মরে গেল। আমি কেমন ভাতিজার ভাতিজা যে নিজের চাচাটাকে আমি জান্নাতি বানাতে পারলাম না। দুঃখিত হয়ে বসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে আয়াত দিয়ে পাঠিয়ে দিয়ে বলছেন, যাও জিবরিল, আমার নবীকে খবর দাও। নবীর কাছে এসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। এ আমার নবী, আপনি যাকে চাইবেন তাকে যে হেদায়েত দিতে পারবেন এটা কথা নয়, আমি রব্বুল আলামিন যাকে চাইবো তাকে হেদায়েত দেওয়া যাবে। অতএব হিদায়েত আছে আমার হাতে, ঈমান আছে আমার হাতে। আমি যাকে পছন্দ করি তাকে আমি ঈমান দিই, আর যাকে আমি পছন্দ করি না তাকে ঈমান দিই না। তাহলে চোখের সামনে এতগুলো ঘটনা ঘটলো, তারপরেও ঈমান পেল না, এর মানে কি? আল্লাহ তাআলা ওকে পছন্দ করেনি। এবার খোয়াসপুরের লোক যতটি লোক এখানে বসে আছেন, আরো আরো গ্রামের লোক যতগুলো এখানে আছেন, আপনি নিজে বলুন, আপনার জন্মের ইতিহাসটার দিকে একবার তাকাবেন তো, কি বলে তাকাবেন?